আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ভিডিওটি সম্পর্কে জানাবে বা আমরা যে মেশিনটি নিয়ে ডিটেলসে কথা বলবো আমাদের সহযোগিতা করবে এই ভাইয়ের পরিচয় জেনে নিই আমরা ভাই আপনার নাম জি আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো জি ভার্সন 42 এ কি কি আপডেট এসেছে আগের গুলো থেকে আগের গুলো থেকে আমাদের ডিসমিলটা অনেক বড় হচ্ছে জি দেখতে পাচ্ছি একটা বড় হচ্ছে এবং প্রোডাকশন অনেক হাই হচ্ছে আমাদের রাইস মিলের সাইজটা অনেক বড় জি রাইস মিল দিয়ে কি কি কাজ করতে পারবে বা এটার প্রোডাকশন কেমন হবে আমাদের এটা কম্বাইন রাইস মিল তো এটাতে আমরা ধান করতে পারবো জি ভাই এটার প্রোডাকশন কেমন হবে

এছাড়া হচ্ছে আপনার চালটা কিভাবে ফ্রেশ বের হবে এটা কি চালটা ফ্রেশ বের হবে এদিকে যদি ক্যামেরা ধরেন এখান থেকে আমরা চাল বের হবে এই পাশ আমাদের খুদটা বের হবে হ্যাঁ জি এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান সিস্টেম এই ফ্যান সিস্টেমে এটার কাজ কি এখানে হাওয়া দিয়ে ওই চালটা আর হচ্ছে আপনার ওই তুষটা সেপারেট করে এটা সেপারেট করবে একদম ফ্রেশ বের হবে কোনো ময়লা থাকবে না এখান দিয়ে মেবি হচ্ছে কুড়ার যে ময়লাটা থাকবে এখান থেকে বের হয়ে যাবে এবং এইখান হচ্ছে ফ্যান এটা হচ্ছে আপনার চালটা ফ্রেশ বের হবে এবং এখান থেকে খুদটা ফ্রেশ আসবে যদি খুদ আলাদা কেউ করতে চায় সেটা করতে পারবে এরপর হচ্ছে ডিক্স মিলে ডিক্স মিলে কি কি কাজ করতে পারবে আমাদের ডিক্স মিলে ডিক্স মিলে ভিজা চালের গুঁড়া সুজি এবং গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবে যেটা একটু নেটটা দেখা যাবে এখন মোটা নেট করা আছে এটা দেখছে আপনার খাবার জি মোটা নেট আর এর থেকেও মোটা আছে যেটা গরুর খাবার তৈরি করবে ঠিক আছে এটা যে থেকে চিকন চাল এটা কিভাবে করবে দিয়ে আচ্ছা কিভাবে কাজ করবে কাস্টমাররা

দশ ইঞ্চি গ্যান্ডা দিচ্ছি হ্যাঁ গ্যান্ডাতে আপনার হলুদের গুঁড়া তারপর মরিচের গুঁড়া মশলা জাতীয় খাবারগুলো গুলো আপনি করতে পারবেন ধনিয়া গুঁড়া বা হলুদ মরিচ বেসন এই টাইপের আর এটার প্রোডাকশন কিভাবে বের হবে আউটপুট ইনপুট কোথা থেকে এটা আছে ইনপুট এই পাশে আছে আউটপুট এই পাশ আউটপুট এই পাশ হচ্ছে আউটপুট এবং এখানে হচ্ছে ইনপুট করবে আর এখান থেকে এটার কাজ কি আর এটার গ্রাইন্ডারটা কত ইঞ্চি গ্রাইন্ডার 10 ইঞ্চি আপনাদের যদি পাটাটা দেখাই 8 ইঞ্চি হচ্ছে অনেক বিশাল পাটা জি অনেক বড় পাটা হ্যাঁ অনেক মজবুত এটা নষ্ট হবে না সহজে জি আর এটার আউটপুটটা ভালটটেই পাশে আসবে এখান থেকে গুড়া হয়ে এখান থেকে বের হবে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে মেশিনটি করা আছে এছাড়া এটার মোটর কিভাবে নিতে পারবে কাস্টমাররা মোটর আমাদের আমাদের মোটর 5 5.5 এবং 7.5 আমরা দিয়ে কাস্টমার যে যেটা নিতে চায় সে অনুযায়ী জি দর্শক আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এছাড়াও আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম